Dhaka, a city alive with movement. Among its crowded streets and endless flow of people, rickshaws once stood as colorful symbols of culture and identity. But the vibrant art that adorned these rickshaws is fading, just like the artist behind it. With the rise of modernized vehicles, the role of the rickshaws has diminished. The city regulations, urban planning, and the push for modernization are slowly erasing the need for this traditional art form. The streets that once celebrated color or creativity are now dominated by steel and speed. For decades, these artists turned ordinary rickshaws into moving works of art. But today, the once thriving tradition of rickshaw painting faces an existential crisis. The very hands that brought life to the streets are slowly being stilled.
School ছোট থাকতেই, আমি ক্লাস 2 থাকতেই মানে এই কাজের প্রতি আগ্রহী, কারণ এই আমাদের পুরো এই এলাকাটা, বিষ্ণুগ্রাম পুরো এলাকাটা ছিল জমজমাট। যে রিক্সা আর্টের যে আগে আমরা পুরো রিক্সা আর্ট হাতে হতো, হ্যাঁ, এবং কম্পেয়ার ছিল আগে কাজে, যে কার রিক্সাটা কত সুন্দর করবে। এবং ওই সময়টা আমি দেখেছি যে আসলে যখন একজন প্যাসেঞ্জার যখন একটা রিক্সা উঠবে তখন মানুষ সৌন্দর্যটা খুঁজতো যে আসলে কোন রিক্সা আগে উঠবে। এখন হাতে আপনি গুনতে গেলে হয়তো 8-10টা রিক্সা আর্টিস্ট আপনি পাবেন না, হ্যাঁ, যারা প্রপারলি র রিক্সা আর্টিস্ট।
ছোটকাল থেকেই আমি যখন মামাকে ভাত দিতে যেতাম কারখানায়, তখনই আমি আমার এটার উপরে লোভ আইসা পড়ে যে আমি এই কাজটা শিখবো।
বিলুপ্তির দিকে যাচ্ছে কিছু লোকের জন্যে যাচ্ছে এটা, যেটা আমরা যেটা ভয় করতাম, যেটার আমি অ্যাভয়েড করতাম, যেমন ডিজিটাল করলে তো আমি আগেও করতে পারতাম। কিছু লোক আছে আর্ট প্রেমিক, যারা আমাদের কাজকে ভালোবাসে, যারা, তাদের জন্যই আমরা ঠিক আছি। বলতে গেলে আপনার কিছু লোক, কিছু কিছু সব লোক তো আর এটার ই করে না, কিছু কিছু ভালো লোক আছে যারা এই আমাদের এই আর্টটাকে খুব পছন্দ করে এবং ভালোবাসে, তারাই কিন্তু আমাদের কাছে আসে, তাদের জন্যই বেঁচে আছে।
এবং দ্রব্যমূল্যর যেভাবে আর কি যে দামটা যে বাড়ছে, রং বলেন, হ্যাঁ, এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো বলেন, এটা আস্তে আস্তে যখন ধাপে ধাপে যখন দাম বাড়ছে, কাজের দামগুলো আস্তে আস্তে পড়ে গেছে, তখন মানুষ আসলে সংসার চালাতে হাবুডুবু খাইছে, পারে নাই।
আমার ভালো লাগার দিক থেকে এই লাইনে আছি, নাহলে কোন বোকা আছে যে না খেয়া না দেয়া এই কাজ করবো, এরকম পাগল আছে কেউ?
তাহলে আপনারা হচ্ছে পূর্বপুরুষের ঐতিহ্যটা ধরে রাখার জন্য।
ধরে রাখার জন্য বলতে কি, এটা খুব মানে অন্তরে ঢুকে গেছে, অন্তরের থেকে এটা আমার, আমি করি, আমার এটা খুব ভালো লাগে করলে। আর যদি না করি অন্য কোনো লাইনে গেলেও মনে করেন ওই ভাত যেরকম দুপুরে না খেলে মনে হয় যে ভাত খাই না, খাইনি, কি জানি খাই না, ওরকমই যদি না করিয়ে লাইন, একদিন যদি কাজ না করি মনে হয় কিছু কিছু খাই না, কিছু মিস্টেক করছি।